প্রকল্প রাজস্ব করা চলবে না সহ বিভিন্ন দাবিতে শিক্ষার্থীরা আন্দোলন করছে। আপনারা দেখতে পাচ্ছেন আউটসোর্সিং প্রকল্প চুক্তিভিত্তিক প্রকল্প চুক্তিভিত্তিক কর্মকর্তাদের রাজস্ব করা চলবে না, এরকম আন্দোলন করছে সাধারণ শিক্ষার্থীরা। সাধারণ শিক্ষার্থীদের বিশাল মিছিল আমরা দেখতে পাচ্ছি। সাধারণ শিক্ষার্থীরা বিশাল মিছিল, তাদের দাবি যারা আউটসোর্সিংয়ে যারা করে তাদেরকে কেন রাজস্ব দেওয়া হবে? মেধার জন্য মেধার জন্য যারা মেধাভিত্তিক নিয়োগ চাই, আমরা যেটা দেখতে পাচ্ছি মেধার ভিত্তিতে সবকিছুই নিয়োগ হবে, মেধার ভিত্তিতেই সবকিছু নিয়োগ হবে। বিশাল ছাত্রদের বিশাল মিছিল আমরা দেখতে পাচ্ছি। সরাসরি এই মুহূর্তে যারা দেখছেন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, মেধার ভিত্তিতে নিয়োগ হবে, কোনো আউটসোর্সিংদের দাবি মানা হবে না, যে মেধার ভিত্তিতে, যার জন্যই সবচেয়ে যারা আন্দোলন করছিল মেধার ভিত্তিতেই সব কিছু হবে। সাধারণ ছাত্রছাত্রীদের দাবি যদি দেখতে পাচ্ছেন বিশাল বড় মিছিল আমরা দেখতে পাচ্ছি। আউটসোর্সিংদের চাকরি স্থায়ী করা চলবে না, মেধার ভিত্তিতে সবকিছু নিয়োগ দিতে হবে। আমরা দেখতে পাচ্ছি বিশাল মিছিল যেটি চলছে, মেধার ভিত্তিতে সবকিছু নিয়োগ দেওয়া হবে। প্রকল্প প্রকল্প দাবি প্রকল্প বাস্তবায়ন করা, যেটা আমরা বিভিন্ন দাবি দেখতে পাই। প্রকল্প সরকারিকরণ প্রকল্প সরকারিকরণ করা চলবে না, তাদের দাবি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন বিশাল বড় মিছিল।
মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে, কিন্তু যারা আউটসোর্সিং বা বিভিন্ন প্রকল্প প্রকল্প দ্বারা প্রকল্প প্রকল্প বাস্তবায়ন করা চলবে না, রাজস্বভুক্ত করা চলবে না। আউটসোর্সিং বা আমরা দেখতে পাচ্ছি এক দফা দাবি যারা অনেকে
শূন্য হোক, মেধা চাকরি লয়, সরকারি লয়, চাকরি লয়, মেধা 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 চাই, মেধা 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 চাই। শূন্য পদ, শূন্য পদ, শূন্য পদ। আমার স্বাধীন বাংলায়, আমার স্বাধীন বাংলায় শূন্য পদ শূন্য হোক, শূন্য পদ পূর্ণ হোক।
প্রকল্প আউটসোর্সিং এরকম যারা বিভিন্ন মাস্টার রোলে।